বাজরিগর পাখির জন্য কলোনি ভালো না সেপারেট কেজ ভালো? কলোনিতে পাখি ভালো ব্রিড করে নাকি সেপারেট কেজে পাখি ভালো ব্রিড করে? সমস্ত বিষয়টাই আজকে আপনাদের সামনে তুলে ধরবো। কলোনি এবং সেপারেট কেজের সুবিধা এবং অসুবিধাগুলোই আজকে আপনাদের সামনে তুলে ধরা হবে, তাই ভিডিওটিকে স্কিপ করবেন না, পুরো ভিডিওটির সঙ্গে থাকবেন। আপনারা দেখছেন Dey Pakhi house। আমার চ্যানেলেতে পাখি সংক্রান্ত সকল ধরনের ভিডিও নিয়মিতভাবে আপলোড দেওয়া হয়। যারা ইতিমধ্যে চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই, আর যারা এখনও পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। বাজরিগর পাখি আপনি পালন করবেন, আপনি কলোনিতে পাখি পালন করবেন নাকি সেপারেট কেজে পাখি পালন করবেন, সেইটার জন্য আপনাদেরকে জানতে হবে যে কলোনি এবং সেপারেট কেজের মধ্যে সুবিধা এবং অসুবিধা কী রয়েছে। প্রথম আপনাদের সঙ্গে কলোনির সুবিধা এবং অসুবিধাগুলো তুলে ধরবো, তারপরে সেপারেট কেজের সুবিধা এবং অসুবিধাগুলো তুলে ধরবো, তারপরে আমার ব্যক্তিগত কিছু মতামত রয়েছে সেইগুলো আপনাদের কাছে তুলে ধরবো। প্রথম যেটা হচ্ছে কলোনি। কলোনির কী কী সুবিধা রয়েছে? কলোনির প্রথম যে সুবিধাটা হচ্ছে সেটা হচ্ছে কলোনির খরচ কম। অর্থাৎ কলোনিতে আপনি যখন একটা পাখি পালন করবেন, কলোনিতে একটা বড় জায়গায় পাখি পালন করছেন, একটা ঘরেতে পাখি ছেড়ে দিচ্ছেন, সেটাকেই আপনি কলোনি বানাচ্ছেন, তাতে খরচ অনেকটা কম হয়। যদি আপনি সেপারেট কেজ মানে হচ্ছে আলাদা আলাদাভাবে যে খাঁচা তৈরি করবেন, তার জন্য যে খরচটা সেটা কিন্তু কলোনির ক্ষেত্রে হয় না। দ্বিতীয় যেটা হচ্ছে সময় কম লাগে। কলোনিতে যেহেতু এটা অনেকটা জায়গার মধ্যে একসঙ্গে পাখিকে ছেড়ে রাখেন, সেই জন্য অনেকটা সময় কম লাগে। মানে পাখিদেরকে খাবার দিতে, পাখির কলোনি পরিষ্কার করতে, সব কিছুতেই কিন্তু আপনাদের সময় অনেকটা কম লাগবে। সময় কিন্তু সেপারেট কেজের মতো বেশি সময় কিন্তু আপনাকে দিতে লাগবে না। আরেকটা বড় যে সুবিধা হচ্ছে, পাখি যেহেতু এই জায়গায় ভালোভাবে ফ্রি ফ্লাইং করতে পারে, তো সেই জন্য পাখির শরীরেতে হঠাৎ ফ্যাট তৈরি হয় না, চর্বি তৈরি হয় না। এই তিনটেই বেসিক সবথেকে বড় সুবিধা হচ্ছে কলোনির ক্ষেত্রে। অর্থাৎ আপনার যদি হাতে সময় কম থাকে, আপনি যদি সময় বেশি না দিতে পারেন, তাহলে আপনি কলোনিতে পাখি পালন করতে পারেন, কোনো সমস্যা নেই। কলোনির অসুবিধাগুলো আপনাদের কাছে তুলে ধরবো। সবথেকে বড় যে অসুবিধাটা সেটা হচ্ছে সহজেই কিন্তু রোগ ছড়িয়ে যায়। পাখির যদি কোনো সংক্রামক রোগ হয়, তো একসঙ্গে যদি পাখিগুলো যখন যেহেতু কলোনিতে থাকে, তো আপনি বোঝার আগেই কিন্তু অনেক পাখি সংক্রমিত হয়ে যায়। তো সেই জায়গায় সবথেকে বড় জিনিস হচ্ছে কলোনিতে ওই দিকে যে আপনার পাখির পিছনে যে পাখিকে খাবার দেওয়া বা পাখির কলোনি পরিষ্কার করার যে সময়টা কম লাগছে, কিন্তু আপনাকে একটু সময় দিতে হবে পাখিদেরকে লক্ষ্য রাখার জন্য। যদি আপনি লক্ষ্য না রাখতে পারেন তাহলে কিন্তু পাখিদের রোগ সহজেই কিন্তু একে অপরের কাছে ছড়িয়ে যেতে পারে। সহজেই কিন্তু আপনার গোটা সেট আপ বা আপনার লফটি বা আপনার কলোনিতে সব পাখির মধ্যে কিন্তু কোনো রোগ ছড়িয়ে গিয়ে সকল পাখি কিন্তু মারা যেতে পারে। কলোনির সবথেকে বড় অসুবিধা হচ্ছে এটা। তারপরে যেটা হচ্ছে, পাখি যখন মেটিং করতে যায় তখন দেখবেন অন্য পাখি এসে কলোনিতে বেশি ডিস্টার্ব করে, ফলে সাকসেসফুল মেটিং হয় না।
সাকসেসফুল মেটিং না হওয়ার জন্য কলোনিতেই বেশি ইনফার্টাইল এগ কিন্তু লে হয়, ফলে সেই ডিম ফুটে বাচ্চা বের হওয়ার রেশিও কিন্তু কলোনিতে সেপারেট কেজের তুলনায় কিন্তু কম হয়ে থাকে। কলোনির আরেকটা বড় ডিসঅ্যাডভান্টেজ বা অসুবিধা হচ্ছে এটি জিনিসটাও কিন্তু আপনাদেরকে জেনে রাখতে হবে। কিন্তু হয়তো অনেকে বলতে পারেন যে তার কলোনিতে ভালো পাখি ব্রিড করে, পাখির মধ্যে কোনো সমস্যা হয় না। তো তারও একটা বড় কারণ রয়েছে। যদি আপনি সেম এজের পাখিগুলো বা একই প্রায় এজের পাখিকে একই সঙ্গে কলোনিতে ছাড়েন, তাহলে কিন্তু নিজেদের মধ্যে এতটাই বন্ডিং তৈরি হয়ে যায়, মেটিং করতে যাওয়ার সময় কিন্তু পাখি কিন্তু এই সমস্যাটি করে না। তো আপনারা কলোনিতে পাখি পালন করেন, চেষ্টা করবেন অবশ্যই একই এজের পাখিকে একই সঙ্গে কলোনিতে ছাড়ার, আগে পরে ছাড়বেন না, তাহলে কিন্তু এই মেটিংয়ের সময় ডিস্টার্বিংয়ের সমস্যাটা কিন্তু আপনার লেগেই থাকবে এবং পাখি ইনফার্টাইল এগ কিন্তু লে করবে। এরপরের যে সমস্যাটি হচ্ছে সেটা হচ্ছে মারামারি। কলোনিতে পাখিগুলো যখন একই সঙ্গে থাকে, দেখবেন বাজরিগর পাখি নিজেদের মধ্যে প্রচণ্ড মারামারিতে লিপ্ত হয়। কলোনির ক্ষেত্রে কিন্তু মারামারি একটা বড় সমস্যা। তাছাড়াও আরেকটা জিনিস দেখবেন যে যদি বাচ্চা যখন ভাঁড়ে থাকে, অন্য পাখি গিয়ে সেই বাচ্চাগুলোকে মেরে দেয়, ডিম ভেঙে দেয়, এই ধরনের সমস্যা কিন্তু কলোনিতে বাজরিগর পাখি পালন করতে গেলে এই সমস্যার সম্মুখীন আপনাকে হতেই হবে। অর্থাৎ বাচ্চা মারা যাওয়া এবং ডিম ভেঙে যাওয়ার পরিমাণও কিন্তু সেপারেট কেজের তুলনায় কলোনিতে বেশি হয়ে থাকে। এবার আপনাদের সামনে তুলে ধরবো যে সেপারেট কেজের কী কী সুবিধা রয়েছে। সেপারেট কেজের সবথেকে বড় যে সুবিধাটি সেটা হচ্ছে পাখিদের সাকসেসফুল মেটিং হয়। যেহেতু সেপারেট কেজেতে এক জোড়া মাত্র পাখি থাকে, তাহলে অন্য পাখির দ্বারা ডিস্টার্বিংয়ের জন্য যে সাকসেসফুল মেটিং হয় না কলোনিতে, সেই সমস্যা কিন্তু সেপারেট কেজের ক্ষেত্রে কিন্তু হয় না। এরপরে যে জিনিসটা সেটা হচ্ছে রোগবালাই সহজে কলোনির মতো সেপারেট কেজে ছড়িয়ে পড়ে না। তিন নাম্বার যেটা, কলোনির মতো কিন্তু পাখির মারামারি বা ডিম ভেঙে যাওয়া, অন্যের বাচ্চাকে গিয়ে হাঁড়িতে ঢুকে কামড়ে দেওয়া, মেরে ফেলা, ডিম ভেঙে দেওয়া, এই জিনিসটা কিন্তু সেপারেট কেজে হয়ই না। তো সেপারেট কেজের সুবিধাগুলো হচ্ছে এটা। অসুবিধা যেটা সেটা হচ্ছে সেপারেট কেজের ক্ষেত্রে সেপারেট কেজের ক্ষেত্রে পাখির ফ্যাট তৈরি হয়, যেহেতু ওড়ার জায়গা একটু কম হয় সেই জন্য পাখি সহজে ফ্যাটি হয়ে যায়। দু নাম্বার হচ্ছে এতে সময় বেশি দিতে হয়, আলাদা আলাদাভাবে পাখিদেরকে খাবার দিতে হয় সেপারেট কেজে, পাখির কেজ ফ্লোরকে পরিষ্কার করতে হয়, সময় বেশি দিতে হয়। এবং হচ্ছে যেহেতু সেপারেট কেজ আলাদা আলাদাভাবে আপনাকে খাঁচা তৈরি করতে হবে, সেই জন্য সেপারেট কেজেতে খরচ বেশি পড়ে। ওভারঅলভাবে প্রোডাকশান কিন্তু ভালো সেপারেট কেজেই পাওয়া যায়। তাই আপনারা যদি আমাকে প্রশ্ন করেন যে বাজরিগর পাখিকে আপনারা সেপারেট কেজে পালন করবেন না কলোনিতে পালন করবেন, প্রথম আপনাদেরকে জানতে হবে সেপারেট কেজি হচ্ছে পাখির জন্য সবথেকে ভালো, কারণ এ থেকে কিন্তু ভালো ব্রিডিং পাওয়া যায়। ব্রিডিং রেজাল্ট কিন্তু সেপারেট কেজেই সর্বকালে বা সর্বসময় কিন্তু বেশি ভালো পাওয়া যায় পাখির থেকে, সকল পাখির থেকে, শুধু বাজিগর নয়, যে কোনো পাখির থেকেই আপনারা ভালো ব্রিডিং রেজাল্ট পাবেন সেপারেট কেজেই।
তবে কি কলোনি ইউজ করা যাবে না বাজরিগর পাখির ক্ষেত্রে? না, কলোনি আপনারা ইউজ করতে পারেন বাজরিগর পাখির ক্ষেত্রে। কলোনি ইউজ করতে গেলে বা কলোনি ব্যবহার করার আগে আপনাদেরকে কয়েকটা জিনিস জেনে নিতে হবে বা কয়েকটা টেকনিক আপনাদেরকে ফলো করতে হবে। আমি আপনাদেরকে একটা টিপস দিয়ে দিচ্ছি, সেই টিপসটাকে যদি আপনি অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু আপনারা কলোনিতেও সাকসেসফুলভাবে বাজরিগর পাখিকে ব্রিড করতে পারবেন। কলোনিতে যখন পাখি আপনি পালন করবেন তখন কলোনিতে একই সঙ্গে এক একই এজের পাখিকে কিন্তু আপনার কলোনিতে আপনাকে ছাড়তে হবে। ধরুন আপনি কুড়ি জোড়া একটা পাখির কলোনি করছেন, কুড়ি জোড়া পাখিকে আপনারা একই সঙ্গে ছেড়ে দেবেন এবং তার সঙ্গে একটা জিনিস আপনাকে করতে হবে, যে পাখিগুলোকে আপনি ছাড়বেন সব পাখি যেন একই বয়সের হয়, সেম এজের পাখি হয়। তাহলে হচ্ছে পাখির মধ্যে যে মারামারির জিনিসটা, সেই জিনিসটা কিন্তু আপনার কলোনিতে অনেকটা কম হবে। বাজরিগর পাখির ক্ষেত্রে আপনারা কলোনি ব্যবহার করতে পারেন, কারণ অনেকেরই সময়ের অভাব থাকে, অনেকেই কর্মক্ষেত্রে অন্য জায়গায় কাজ করেন, শখের বসে পাখি পালন করেন, তো তাদের জন্য কলোনি সবথেকে বেস্ট। বা কী বিষয়গুলোকে লক্ষ্য রাখলে পাখিদের বেসিক সমস্যাগুলোকে ধরে ফেলা যায়, সেই জিনিসটা আপনাকে আপনার বাড়িতে যে পাখিকে দেখাশোনা করবে তাকে শিখিয়ে দিতে হবে, যাতে পাখির যদি কোনো সমস্যা হয় সহজেই যেন সেটা শনাক্ত করে ফেলতে পারে এবং তারপরে খুব তাড়াতাড়ির মধ্যে পাখিগুলোকে সেপারেট করে দিয়ে কলোনি থেকে বের করে আলাদা খাঁচায় রেখে ট্রিটমেন্ট করা যায়। তাহলে কিন্তু আপনার কলোনি থেকে আপনি সাকসেসফুল ব্রিড পাবেন এবং আপনি কলোনিতে পাখি পালন করে সাকসেস হবেন। আজকের ভিডিও এইটুকুনি ছিল। যদি ভিডিওর মধ্যে কোনো ইনফরমেশান থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটা লাইক করে দেবেন, পরিচিত পাখাল থাকলে তাকে ভিডিওটি শেয়ার করে দিন। চ্যানেল নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই আশা রাখবো। আজকের মতো বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে একটাই আশা থাকবে, আপনারা ভালো থাকবেন, আপনাদের পাখিগুলো ভালো থাকুক, আপনাদের আত্মীয় পরিজন ভালো থাকুক, আর এইভাবেই দে পাখি হাউসের পাশে থাকবেন। ধন্যবাদ।